এটাই ভালো। ও সমুদ্র পুরনো বুড়ো রাজা কি বোঝে? হ্যাঁ, বেতন দেয় দেয় না, একটা বিড়ি খাওয়া যায় না। রাজা ছেলে এই ভালো, এটাই থাকি আমি চক্কান বুঝে পড়ি। আল্লাহ মানুষের জমি জায়গাও দেয় না, এই শালাগেরে দেয়।
ওই সেনাপতি,
হ্যাঁ, কিরা বেলা বসা নাই।
তোমার কি কোনো আক্কেল কাণ্ড বোধ বিবেক আছে যে তুমি সামান্য এখানে বসে বসে বিড়ি টানছ?
আম একটা ব্যাপার রে, রাজা রাজা ছেলে একসাথে ছিল, বেশ আমার তেলে ঝোলে ভালোই চলছে। এখন দুই বাপ ওই দুই জায়গায় যাইয়ে যে তো মহাবিপদে আমি রে। এই যে যাবার ছেলে ফোন করিয়াছে। হ্যাঁ মহারাজ বলে, হয় যে আপনার আব্বার চালার নিচে দাঁড়িয়ে রয়েছি। না না, তাজমহলের নিচে দাঁড়িয়ে রয়েছি। আমি আসছি, আমি আসছি, আসছি। ঠিক আছে, ঠিক আছে।
তুমি কেমন শাহজাদা, কেমন যুবরাজ, তোমার কোনো লোকজনই থাকে না। তোমার বাবা রাজা হয়েছে বলে সব লোকজন তার থেকে, আমার কখন কি লাগে কোনো লোকজন পাওয়া যায় না, তোমাকে খুঁজে পাওয়া যায় না।
খামোশ মূর্খ মানবী, আজকে তোমাকে বিয়ে করে আমি আজকে আমার পরিবার ছাড়া আর আমি এই শাহজাদা থেকে হারাম মানে শাহজাদায় আছি, তবে মূল্যহীন। তবে একটা কথা মনে রেখো, যে পরিস্থিতি চলছে এ পরিস্থিতি আমি মেনে নিতে পারবো না।
তুমি হাসলে না বমি করলে? হ্যাঁ,
না হাসলাম, হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, লোক নেই মানে তুমি লোক দেখতে চাও? আমি আমার পিতার চাইতে অনেক অনেক লোক নিয়োগ করব আমার রাজ্যে। তবে মনে রেখো মহারানী, আমার একটা ফোনে লক্ষ লক্ষ লোক এসে হাজির হবে। আমি দেখাচ্ছি তোমাকে। সেনাপতি, সেনাপতি, তুমি এই মুহূর্তে আমার সামনে এসে হাজির হও। দেখো এখনই সেনাপতি 1 লক্ষ লোক নিয়ে হাজির হবে।
জাহাপানা, আমি এসে গেছি। জাহাপানা, হুকুম বলতে পারে।
শোনো, আজ থেকে এই মুহূর্ত থেকে তুমি এখান থেকে কোনো জায়গায় যাবে না, তোমার এখানে নিয়োগ দেওয়া হলো। আর শোনো, তোমার রানীমার যত কাজ তুমি করবে, সায়া ব্লাউজ টানাটানি থেকে শুরু করে সব কিছু করবে।
এই তোমার 1 লক্ষ লোক।
না মানে আরো আসবে, আরো আসবে, আসবে, আসবে।
রানীমা, সেনাপতি যেহেতু চলে গেছে, পুরনো সেনাপতি, আপনি টেনশন করবেন না রানীমা। আপনার স্বামীর মতো এই রাজ্যে যারা কাপড় ধোয় সকলকে আমি বলি আইছি।
খামোশ!
যাবা না, তবে একটার কথা, বড় জাহাবানা তো রাগে ফায়ার হয়ে যাবে না আমি যদি আপনার কাছে থাকি।
কাকে রাখবো কি রাখবো না সেটা আমি বুঝবো, তোমার মনে ভাবতে হবে না সেনাপতি। চলো রানী, চলো।
বিরাট বোঝান্দা, ওর কাঁচা কুঞ্চিতে বাড়িয়ে পাশা থাল তুলে বলে দেয়। হ্যাঁ, কিন্তু তোরা দুই বাপ আলাদা হয়ে রাজ্যের মানুষগুলো কি করে যে ঠাপাবি না আমি বুঝতে পারছি না। বসি ওই রাখলে আবার ওরা যাবা না।
রাজ্যময় শুধু অশান্তি আর অশান্তি। একমাত্র পুত্র সে আমার সাথে বিদ্রোহ ঘোষণা করেছে। কোথায় কোথায় সেনাপতি?
ও সেনাপতি সেনাপতি আর করবেন না, ও সেনাপতি আর আপনার নেই, সেনাপতি আপনার ছেলের হয়ে গিয়েছে।
কোথায় সেনাপতি? এটা কি একটা কথার মতো কথা? ওর কাপড় ধোয়া দেশের আর কোনো লোক পায়নি যে আমার সেনাপতি দিয়ে কাপড় ধোয়াচ্ছে। হ্যাঁ,
কসি সেনাপতি যদি আমার কাপড় চোপড় না ধয়, তাই আমার কাপড় চোপড় কিন্তু তুমি ধুয়ে দিবা।
তোমার কাপড় আমি ধোবো, তার আগে সেনাপতিকে খুঁজতে হবে। চলো আইসো।
এটাই ভালো। ও সমুদ্র পুরনো বুড়ো রাজা কি বোঝে? হ্যাঁ, বেতন দেয় দেয় না, একটা বিড়ি খাওয়া যায় না। রাজা ছেলে এই ভালো, এটাই থাকি আমি চক্কান বুঝে পড়ি। আল্লাহ মানুষের জমি জায়গাও দেয় না, এই শালা করে দেয়।
ওই সেনাপতি,
রাজা মশাই নাই
তোমার কি কোনো আক্কেল কাণ্ড বোধ বিবেক আছে যে তুমি সামান্য এখানে বসে বসে বিড়ি টানছ? বেগম সাহেব আর কাপড় কাচবে নাকি না?
রাজা মশাই, বেগম সাহেবের কাপড় আমি কাচবো, কিন্তু তোমার ছেলের বর কাপড় কাচবে কিনা? এ কাপড় কাঁচা জলতে আমার নিয়ে আছে।
ওর কাপড় দে কাছে কাচুক না কাছে কাচুক, ওরা দুইজন পটের খানায় কাচুক, সেটা দেখার প্রয়োজন আমাদের নেই। চলো চলো, আসো, আইসো আইসো আইসো।
চলেন।
সেনাপতি রীতা, আপনি তাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমার বইয়ের কাপড় চোপড় কাটছে কে?
তোমার থুড়ি থুড়ি তোমার স্ত্রীর কাপড় তুমি কাচবা, আর সেনাপতি কাচবে, কাচবে তোমার মার কাপড় চোপড়।
খামোশ আব্বাজান, আপনি আপনার নিজের স্ত্রী মানে আমার মায়ের কাপড় চোপড় আপনি কাচতে পারেন, কিন্তু আমি না। সেনাপতি, তুমি আমার সাথে চলো।
না, সেনাপতি কোথাও যাবে না।
না, আমার সাথে যাবে, আমার সাথে।
সেনাপতি আমার সেনাপতি না, আমার সাথে থাকবে সেনাপতি আমার।
দুটো খাইয়ে নিয়ে টানাটানি, আমি কি ধোপা নাকি রে? কাপড় সাফ করবো আমি? হ্যাঁ, কোন ধরনের কথাবার্তা? উপর থেকে কাজ করতে গিয়ে নিচের কাজ বন্ধ করে যাচ্ছ তোমরা। হ্যাঁ, সেখানে দিনার আছে, এখন ডিজিটাল বাংলাদেশ না? তুগার বর কাপড় আমি কাচবো কারে, তুগার বর কাপড় তোরা কাচবি শালার।
পিতা, তাহলে আমাদের স্ত্রীদের কাপড় চোপড় কে কাচবে?
কেন তোমরা কাচবে?
হ্যাঁ?